তোরা বেশি আমার টাকা লাগবে, তোর বাবারে ফোন দে, আজকে দিনের মধ্যে আমার টাকা লাগবো। বাবারে ফোন this, তোর বাবারে কবি আজকে দিনের মধ্যে টাকা নিয়ে আয়। শালি গো শালি, হ্যাঁ নয়তো আজকে দিনের মধ্যে তোর বাবারে কবি আমার টাকা নিয়ে আইতো, বুঝছস? নাই তো তোরে আমি ঠিকই মেরে ফেলাবো। হ্যাঁ
আপনি আমার মারতে মারতে মেরে ফেলেন, আমার আর বাঁচতে ইচ্ছা করে না।
ওরে শালির ঘরে শালি, তোরে আমি মেরে ফেলাবো। না না, আমি তোরে মানবো না, আবার বাঁচিয়েও রাখবো না, খালি কষ্ট দিব। তোরে মারলে আমার পুলিশে ধরে নিয়ে যাবো, তুই সেটা ভাবস, সেটা কখনো হইতে দিব না।
কিরে মামুন, তোর মন খারাপ কেন? পকেটে কি মালটাল নাই?
মনে হয় নাই।
তাই তো ভাবতেছি। আরে টাকা ছাড়া তো সুন্দরী পাত্তা দেয় না, এটা তো শুনলাম আমি।
এইটাই প্রকৃতির নিয়ম।
তোর মতো ফকিন্নি সুন্দরী কাছে কিন লেগে যায় রে, এটাই তো বুঝি না। মামা,
ঠিক কথা কইছস,
দেখ কামরুল, উল্টা পাল্টা কথা কইস না, এমনি মাথা মুথা খারাপ। শ্বশুর আলার মধ্যে টেয়া চাইছি, এখনো টাকা দেয়নি, কয়দিন ধরে মাল খাওয়াইতে আসে না।
ও বুঝতে পারছি, শ্বশুরে টাকা দেয় নাই, বউরে পিটা গাইছো। হালার বালা কাম কাজ দাও না। আজকে রাতে আমার পাওনা টাকা দিবি, কথা বলছ নাই? আজকে টাকা লাগবে আমার, দিতে হইব।
ঠিক কথা কইছস।
হ্যাঁ
দেখ কামরুল, তুই টাকা পাবি, টাকা নিবি, কিন্তু আল ফাল কোনো কথা কইতে পারবি না। আবার তুই আমার হুমকি দেস, আমার ভিতরে আমার নিয়ে আশাআশি করস না।
পা তুমি ভাঙিয়ে দেবো, কথা বলছ নাই?
তুই টাকা পাবি, টাকা নিবি, কিন্তু যখন যা ইচ্ছা তাই করবি। আমি বললাম তা মান্য নিবো না।
শ্বশুরের টাকায় ফুটানি করে আবার বড় বড় গল্প ছাড়ে।
সেটাই তো আমার বালা। আর কথা লই দেখবো আজকে খালে বোড়াই দিয়ে দিন তোরে।
এতক্ষণ কি করছো? এত দেরি করলে কেন?
আর আমি তো তোর জন্য বসে রয়েছিলাম এই জায়গায়, তুই তো আজ দেরি করলি।
মাথা প্যারা উঠে রয়েছে, কন খামু কন খামু। আর আয়া দিতে
বানাইতেছে।
শ্বশুরের মায়ের আবার তেও দেয় নাই,
টিয়া তোরা কবে দেয়?
টাকা দেয় না দেয় না করে আবার কমানছে নাকি?
প্রতিদিন তো আমকোটা খাওয়াইতেছে।
দে তো আমাদের চালু করে দে।
মাম্মা মাল কি কাটারি আনছস নাকি? আমার তো পুরো পিনিক ধরে গেছে, এত দেরি লাগতেছে কা?
মামা তোর আজকে যে পিনিক দিব মামা, বাসায় যা পুরা খিস খাওয়া যাবি গা।
হ্যাঁ দেখা যাবো।
আরে মামা একটু তুই চুপ কর, এত চিল্লা চিল্লি কথা হচ্ছে, বাবাই শুনলে পিটানি দিব, বুঝছ নাই? বানাইতাছি তো, খাইবি তো, তখন জন্য তো লয়ে আইছি সবকিছু।
তুই আমার না দিয়ে আগে ধরছিস এদিকে।
ধর মামা, খাবি তো খা।
মাথাটা আমার জট হয়ে আছে কোন সময় ধরে।
চালু টান, চালু টান মামা, ধরা।
সারাদিন আমি মাল খাইতে পারতেছি না, ভিতরটা দেখি জ্বালা যন্ত্রণা রয়েছে, তোরা বুঝবি কি? মামা কি মাল বানাইলি রে মামা, পুরা একটা আলাদা গেলাম মামা, জব্বর একটা মাল বানাই দেখ, মালটা জব্বর হয়েছে রে মামা।
আমার সে হয়েছে আজকে মালটা।
আমি তো টানতেই পারি না মামা, এদিকে।
ল ল, এটা ল তুই।
ওই আর ওই মালটা বান, চালু কর।
মামা মালটা দে তো, এটাই তো মাল। মামা তুই তো খালি মাল মাল কর, বুঝছ নাই? মাল তো কিনা লাগে না, তুই তো তাই একদিনও টাকা দিস না, তুই খালি প্রতিদিন খাওয়া যাস, কথা বলছ নাই?
ওই মালটা আমার কাছে দে, সহ্য হচ্ছে না রে, ইনিকটা সেই সুন্দর।
ল
এই মাল দে।
এবার দে, একাই খাবি নাকি?
এই জব্বর মাল নিয়ে এলি রে বাবা,
আমার মাল সেই হয়েছে কিন্তু।
একদম অস্থির হয়েছে রে।
কর্রা
কি মাল খাওয়াইলি রে বাবা, জব্বর হয়েছে। সবাই মাল কার কাছে দে, দে আর একটু খাই।
মাল দে, মাল দে।
তোরা এটা করছিসটা কি? হ্যাঁ, পুরো মালটাই জব্বর শেষ করে দিলি।
কি হয়েছে? খাওয়ার পিনিকে থাকলে কি আর হয় নাকি?
ধর ধর, এটা লো, এটা লো, এই মাল লো তুই।
আছে
রাজ খা তুই,
না, ওইটুকু হইবো তো।
তোরা থাক, আমি দেশ শ্বশুর বাবারে মিটিং দিয়া আর কিছু নিয়ে আসবো, ঠিক আছে?
দেখে শুনে যাস,
যা যা।
আচ্ছা,
দেখে শুনে যাস। আল্লাহর মধ্যে একখান মালই রে, খালি খাও আর দান্দায় থাকে। হ্যাঁ।
আজ সন্ধ্যায় কাজে যাব, আজ আমি জব্বর মাল খেয়ে ওর কাছে না গেলে আমার ভালোই লাগে। হ্যাঁ সুন্দরী, হ্যাঁ সুন্দরী,
ও তুই টাকা আনছিস?
আরে টাকা আমি তোরে দিব, তোর কাছে না এলে তো ভালো লাগে, তুই জানিস না। চল চল,
আজকে দিস নি, কালকে দিবি।
কাজ দিয়ে দেবো, সমস্যা।
বন্যা, মা বন্যা,
জি আব্বা।
এদিকে আসো।
আব্বা আপনি আইছেন?
হ্যাঁ মা আইছে।
বসেন আব্বা বসেন।
ও আপনি আইছেন, আমার টাকা আনছেন?